হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে একটা আপেল আছে। তো এই অ্যাপেলকে আজকে লাইভে স্কেচ করে আমরা দেখাবো আজকে স্কেচের দ্বিতীয়তম ক্লাসে। তো প্রথম ক্লাসে আমরা স্কেচের নিয়ম কানুন এবং গ্রেড শেডের বিষয়ে, আলো ছায়ার বিষয়ে আমরা বলেছি, এবং যারা প্রথম ক্লাসটা দেখো নাই তারা অবশ্যই দেখে নেবে। আর দ্বিতীয় ক্লাসে আমরা স্টিল লাইফ শুরু করে দেখাবো, হ্যাঁ, লাইভে অ্যাপেল স্কেচ কিভাবে করতে হয়। তো পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি।
আমরা একটা পেপার নিয়ে নিলাম, কার্টিস, আমি নর্মাল কার্টিস পেপার নিলাম। তো লক্ষ্য করো এটা হচ্ছে সাবজেক্ট, দুইটা অ্যাপেলকে আসলে আমি আমার মতো করে এখানে একটা কাপ পিরিচের মধ্যে রেখে সাজিয়ে নিয়েছি। তোমরা যে কোনো বাটিতে বা এমনিতেও সাজাতে পারো। তো নিজের মতো করে পজিশন মতো বসিয়ে নিলাম। দুটো আপেলকে একটা খাড়া একটা কাত হয়ে আছে এরকম। তো তোমরা তোমাদের মতো পজিশন মতো আসলে এটাকে সাজিয়ে নিতে পারো। তো আমি আমার মতো করে সাজিয়ে নিলাম যে আমার এখান থেকে বসে যেরকম দেখতে দেখাবে ঠিক এরকম, মানে আসলে দেখার উপর ডিপেন্ড করে। এখানে তোমরা হয়তো এটা একটা আমি পেন্সিল নিয়ে নিলাম, two B pencil. Normally two B পেন্সিলটা দিয়ে জাস্ট ড্রয়িংটা করব আমরা। আপেলের ড্রয়িংটাকে আমরা শুরুতে এঁকে নিচ্ছি। আর একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে ভিডিওতে হয়তো বার্ডস আই ভিউ থেকে যেমনটা কাপিরিচ বা সাবজেক্টটাকে দেখা যাচ্ছে, আসলে আমি কিন্তু ওইভাবে এটাকে ড্র করছি না। কিছুটা বসা অবস্থায় যে দেখতে যেরকম আমি প্রথম দেখিয়েছি, আমি যেভাবে সাবজেক্টটাকে দেখছি ঠিক ওইভাবে। আসলে পার্সপেক্টিভ এবং দেখার ভঙ্গি এটা দুইটা দুই রকমের বিষয়ে দাঁড়ায়। তো আশা করছি যে পার্সপেক্টিভ বিষয় নিয়ে আমি পরবর্তীতে চেষ্টা করব নতুন একটা ক্লাস শুধু পার্সপেক্টিভ বিষয়ে কিভাবে আমরা ড্রয়িং করব বা কাছে দূরের বিষয়গুলোকে নিয়ে। তো লক্ষ্য করো আমি প্রথমত টু বি পেন্সিল দিয়ে হালকা করে ড্র করে নিচ্ছি। ড্রয়িংটা তোমরা অনেকভাবেই করতে পারো, এখানে যদি ভুল হয় সমস্যা নেই, ইরেজার আছে, ইরেজার নিয়ে নিয়ে মুছে আস্তে আস্তে করতে পারো। তো লক্ষ্য করো লাইনগুলোকে কিভাবে আসলে দিচ্ছি। আর আমাদের পেন্সিল স্কেচ আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট পেন্টিংয়ের জন্য। যে পেন্টিং যারা শিখতে চায় বা ছবি আঁকা বিষয়ে অনেক কিছু ডিপলি জানতে চায়, তাদের জন্য স্কেচ খুব গুরুত্বপূর্ণ এবং ড্রয়িংগুলো। তো লক্ষ্য করো যে আসলে আমি কিভাবে আসলে শুরু করছি, একদম হালকা থেকে শুরু করে আস্তে আস্তে। তারপরে লক্ষ্য করো ছায়া, সাবজেক্টের দিকে যদি আমরা একটু তাকাই, দেখো এই যে প্লেটের নিচের যে শ্যাডো সেটাকে দেওয়ার চেষ্টা করছে, ওইটারও একটা লাইন দিয়ে দিলাম। তো তারপরে এই যে সাবজেক্টের দুটো আপেলেরও নিজস্ব শ্যাডো আছে, সেটাকেও আমি ড্রয়িংয়ের মধ্যে মার্ক করে নিচ্ছি। তারপরে সিক্স বি পেন্সিল নিয়ে আমি আস্তে আস্তে এটাকে এখন টোন দেব, টোন। তো টোনগুলো গ্রেড অনুসারে হয়, শুরুতে আসলে ডার্কে যাওয়া যাবে না, আর চাইলে হালকা ঘষা দিয়েও টোনটাকে একটা ডাইমেনশন দেওয়া যায়। তো আমি শুরুতে হালকা করে নিচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তোমরা চাইলে ফোর বি দিয়ে শুরু করতে পারো, তারপর সিক্স বি, তারপর এইট বি, এরকম কালার গ্রেডে যেতে পারো। আমি ডিরেক্ট সিক্স বি দিয়েই প্রথমত হালকা করে টোনগুলো দিচ্ছি, অ্যাপেলের ক্যারেক্টার অনুসারে টোন। তারপর আস্তে আস্তে গাঢ়তে যাব এবং ঘষা দিয়ে নিতে পারো কিছু কিছু অংশে। তো আসলে এটা পুরোটাই আসলে দেখার বিষয় যে আমি কিভাবে করছি। তো আস্তে আস্তে এভাবে আগাতে হবে। প্রথমত একদমই ডার্কে যাওয়া যাবে না, লাইট থেকে আস্তে আস্তে ডার্কে। তো পেন্সিল স্কেচের গ্রেডের বিষয়গুলো বিস্তারিত আমার প্রথম ক্লাসে স্কেচ কীভাবে শুরু করবে সেইটার পার্টে আমি বলেছি, এবং পেন্সিলের শেডো সম্পর্কে, গ্রেড সম্পর্কে, পেন্সিলের প্রকার সম্পর্কে বিস্তারিত আমি বলেছি। যারা ওটা দেখো নাই দেখে নিতে পারো, প্রয়োজনে ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। তো ওটা দেখলে পরে একটা বেসিক আইডিয়া হবে কিভাবে শুরু করা যায়, কিভাবে আস্তে আস্তে শুরু করব, হ্যাঁ, লাইট থেকে আস্তে আস্তে ডার্কে।
তারপরে এই যে আমরা যখন অ্যাপেলের সাইড বা প্লেটের সাইডগুলোকে লাইন টানবো তখন পেন্সিলকে কিন্তু ভালো করে শার্প করে নিতে হবে। কাটার দিয়ে করা যায় অথবা শার্পনার দিয়ে করা যায়। অ্যান্টি কাটার দিয়ে করতে পারলে বেশি ভালো হয়। তো এখানে নিচে অ্যাপেলের নিচে নিশ্চয়ই অন্ধকার থাকে, সেজন্য আমরা একটু ডার্ক দিচ্ছি। তো এইভাবে আসলে আস্তে আস্তে মুখের অংশগুলোতে বা যেখানে বোটা অংশ আছে সেই দিকে ডার্ক, সেই ডাইমেনশনটা বোঝাইতে গেলে এখানে ডার্ক দিতে হবে। তো পুরো বিষয়টা আসলে দেখার বিষয় যে আমি কিভাবে আস্তে আস্তে লাইট থেকে ডার্কে যাচ্ছি। হুম তো আমরা আশা করছি যে পেন্সিল স্কেচ নিয়ে আরও বেশ কয়েকটা ক্লাস দেখাবো। তো ওগুলা দেখলে পরে পেন্সিল স্কেচ, তারপরে গাছের ওগুলা দেখলে মোটামুটি ছবি আঁকার একটা কনসেপ্ট নিজেদের তৈরি হবে যে কিভাবে শুরু করবে। তো এইখানে আরেকটা বিষয় লক্ষ্য করার বিষয় আছে, এখানে আমি যে দুইটা অ্যাপেল রেখেছি, এইখানে একটাতে গাঢ় লাল সাদা দুটা মিলিয়ে আছে, আর একটা একদমই সাদা রঙের আপেল, দুইটা দুই রকমের। তাই আমি দুইটাকে দুই রকমই রেখেছি। সেটাকে পেন্সিল স্কেচের মধ্য দিয়ে কিভাবে আমরা ফোটাবো, দেখো অ্যাপেলের শেডোর অংশটুকু আমরা কিভাবে দিচ্ছি, নিচে অংশটুকু লাইনে আমরা হালকা করে শেডো দিয়ে দিচ্ছি। শেডোর যে টোনগুলো, আর চাইলে হাতে ঘষা দিয়ে স্মুথও করতে পারো, তাহলে এটাকে শেডো বলতে খুব ইজি বা মানে স্মুথ মনে হবে, রিয়েল মনে হবে। তো এইভাবে আস্তে আস্তে আমরা করব, ভুল হলে ইরেজার দিয়ে মুছে নেব। হুম তারপরে এখানে প্যালেটের এখানে আলো ছায়ার শেডের বিষয় আছে, সেটাকে বোঝানোর একটা চেষ্টা। তারপরে একটা অ্যাপেলের শেডো অন্যটাতেও পড়বে।
প্লেটটাকে খুব স্মুথ করে দিতে পারো। এটা আসলে প্লেট বা কাপের যেটাই বলি না কেন, এটাতে আসলে এটা ডিজাইন আছে, তো সেই ডিজাইনটা আমি দিচ্ছি না, বেসিক্যালি ওটাকেই নিচ্ছি নিজের মতো করে। কিন্তু অ্যাপেলটাকে চেষ্টা করছি আমরা পুরোপুরি ওইটার মতো করে হুবহুব করার পেন্সিল স্কেচের মধ্য দিয়ে। তো এইভাবে সাইড দিয়ে আস্তে আস্তে দেওয়ার পরে নিচে গাঢ় করে দিচ্ছি। তারপর নিচের অংশ যে দেখো শেডোটা, তো শেডোটাকে লক্ষ্য করলে বোঝা যাবে যেমন কাপ পিরিজের শেডোটা যদি আমরা বা প্লেটের শেডোটা যদি ভালো করে দেই তাহলে প্লেটটা প্রমিনেন্ট দেখাবে। তো আস্তে আস্তে সবকটা শেডো আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এইটা আসলে কি খুব বেশি কঠিন মনে হচ্ছে কিনা জানাতে পারো তোমরা। আসলে এটা কি বেশি কঠিন মনে হলো না সহজ মনে হলো, বা তোমাদের কাছে তোমরা চাইলে যে কোনো সাবজেক্ট নিজেরা সামনে রেখে নিজেরা যদি লাইভে দেখে আঁকো বা প্র্যাকটিস করো, তাহলে হয় কি একটা বস্তু, একটা বিষয়বস্তুর প্রতি তোমার যেরকম রিয়েলাইজ হবে বা এটাকে তুমি যেভাবে অবজার্ভ করে স্কেচ করবে লাইভে, সেইটা ফটোগ্রাফ বা ইমেজ দেখে মানে তার থেকে অনেক বেটার কিছু শিখবে, জানতে পারবে। তো এই জন্য আমরা প্রথমত ছবি আঁকার জন্য প্রেফার করি যে নিজের সামনে কিছু রেখে, সেটা যে কোনো প্লেট হতে পারে, যে কোনো কাপ পিস হতে পারে। আমি বলছি যে শেডোর যে বিষয়টা দেখো, ডান দিকে ডার্ক এবং একটা শেডো আরেকটাতে পড়ছে অ্যাপেলের, সে বিষয়টাকে আমি এখানে বোঝানোর চেষ্টা করছি। তো যেটা বলছিলাম যে সাবজেক্ট অনেক ধরনের হতে পারে, তোমরা নিজেরা একটা গ্লাস অথবা মগ অথবা অ্যাপেল অথবা যে কোনো ফল, এই যে সেগুলোকে দেখে সাবজেক্ট করে নিজেরা বাসায় প্র্যাকটিস করলে তখন ছবি আঁকার ডিটেলিংটা তৈরি হয় নিজেদের মধ্যে।
তো আস্তে আস্তে আমি এখনও কিন্তু অ্যাপেলের যে ডার্ক, এই যে লক্ষ্য করো মুখের অংশের দিকে কোথাও কোথাও এটা একটা শ্যাডো পড়েছে বোটার অংশের, সেই শ্যাডোটাকে দিচ্ছি। তো শ্যাডোটাকে মানে দেওয়ার পরে যে কোথাও কোথাও আপেলের ক্যারেক্টারের লাইন দেখা যায়, সেগুলোকে আমরা টোনের মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো এইটা মোটামুটি যদি ভুল হয়ে যায় সমস্যা নয়। আর আমরা প্লেটটাকে স্মুথ করে দিচ্ছি, কারণ এটা টোনগুলো ওইভাবে দেখা যায় না বা ধরাও যায় না। তো এটা আমার এই পেজটা আসলে ভালো পড়ে নাই, কারণ ডার্কে খুব কম যাওয়া যাচ্ছে। তো পেজ সবচেয়ে ভালো হয় যে কার্টিস পেপার যদি বেস্ট হয় স্কেচের জন্য, কার্টিস পেপার সবচেয়ে ভালো। তো চায়না কিছু কার্টিস পেপার পাওয়া যায়, ওগুলা যদি করা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমি আসলে নর্মাল একটা পেপারেই আসলে স্কেচটা করেছি। তো কেমন হলো অবশ্যই মন্তব্য করে জানাবে, তাহলে আমরা খুব খুশি হই যে আমরা আসলে কাজ করি তোমাদেরকে কতটুকু স্যাটিসফাই করতে পারছি। তো সবাই জানাবে কেমন হলো। আর যারা সাবস্ক্রাইব করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তো এরকম নিত্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো একটা স্কেচকে যত বেশি সময় দিবে, যত বেশি টোন ডিপ মানে ডেপথে যাবে, তত বেশি রিয়েলিস্টিক মনে হবে। তো এই জন্য প্রচুর সময় দিতে হয় এবং দেখতে হয়, কোথাও মাঝে মধ্যে একটু কাজ স্টপ রেখে কোথাও থেকে মানে কোথাও ঘুর মানে কোথাও থেকে এসে যদি পরে এসে দেখো যে না এটাকে আরও কোথাও কাজ করা যায়, করা দরকার, তাহলে করতে পারো। তো সাথে সাথে হয়তো বোঝা যায় না বিষয়টা। তো এই হচ্ছে আজকের ক্লাসের মোটামুটি শেষ।
তো কেমন লাগলো আজকের এই লাইভ পেন্সিল স্কেচ অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাবে। আরও যদি নিত্য নতুন কিছু দেখতে চাও, জানতে চাও, শিখতে চাও, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। চেষ্টা করব সকলের রিকোয়েস্ট রাখার জন্য।